শুরু করলাম। অলরেডি দেখেন এটা গজা বন্ধ হয়ে গেছে। আমরা ভিতরে একটা ওয়াশার দিয়ে দিছি যাতে এটা না গজে। এখন আমাদের যে কাজটা, এটা আমরা এখন সেট করে ফেলাবো। আমাদের পরবর্তী ধাপ এটা লাগাই নিতে হবে। পরবর্তী ধাপ আমরা অলরেডি শুরু করছি। এখানে এটা বসায় নিয়ে জাস্ট দেখেন অলরেডি বসানো হয়ে গেছে। জাস্ট খালি আমরা এই পাশ দিয়ে এটা লাগাই নেব। এখানে অলরেডি এটা লাগাই নিছি। এখন আমরা এটা সার্ক্লিপটা লাগাই নেব। এখন আমাদের এই পার্টটা ঢুকাই নেব, পিনের পার্টটা ঢুকাই নেব। এই পাশে রাখার পরে ডাউন করব, ঢোকায় দিলে এটা ভিতরে চলে যাবে। অলরেডি এই দেখেন এই পিনিয়াম এটা কাজ করতেছে, পিনিয়াম এটা কাজ করতেছে। আমি যদি এখন এই পিনিয়ামটা ধরি, দেখেন এটা আর গজে না। পিনিয়ামটা আমি যদি আটকা রাখি তাহলে এটা আর গজে না। এখন এটির মধ্যে একটা জটিল একটা সেটিং আছে, আমরা সেটা দেখাবো। দেখেন ছিদ্র আছে, ছিদ্রের মধ্যে এখানকার যে পিনটা আছে পিনটা ঢুকবে। এই যে নাইফ যেটা খেলবে এটার মধ্যে এখানে ঢুকতে হবে। একত্র দুটি ঢোকানো সম্ভব না, ঢুকাতে গেলে অনেক সময় পিনটা বাঁকা হতে পারে। সেক্ষেত্রে আমরা অবশ্যই এটা খুলে নেব। অবশ্যই এটা আমরা খুলে নেব যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়। এই ভিতরে স্প্রিং একটা হাত দিবেন, হাতে চাপ রাখার পরে জাস্ট এই যে এখান থেকে এটা মিলায় দিবেন। তো এই যে এর মধ্যে চাপ দিয়ে ধরে লয়, এখানে চাপ দিলে এটা অটোমেটিকলি বসে গেছে। আমি হালকা করে এখানে একটা, এখন আমি নাটগুলো লাগাই নেব। নাটগুলো চারটে বসায় নেব, একটা এখানে বসায় নেব। নাইফটা বসানোর পরে আমরা আমাদের এই নাটটা লাগানো শেষ। এখন দেখেন এই নাইফটা কিভাবে কাজ করে। নাইফটা কাজ করবে এখানে যে, এই যে এখানে দেখেন, এই যে এই পাশটা যখন কাজ করবে, দেখেন এই যে নাইফটা এখানে কাজ করতেছে, ঠিক আছে? এই যে নাইফটা কাজ করবে। এই যে ভিতরে ছিদ্র আছে, ছিদ্রের সাথে মিলায়া আমরা এই গ্রুপটাকে বসায় দেবো। এই পাশেরটা সেম ওয়ে, এই যে ভিতরে ছিদ্রটা আছে, প্রথমে ছিদ্রের মধ্যে ঢোকার পরে এটা আমরা এটা বসায় দেব। তারপর এটা ঘুরায়া গ্রুপের মধ্যে বসায়া আমাদের এটার কাজ শেষ। এটা আমরা এখন মেশিনে সেট করব। মেশিনে সেট করার কিছু নিয়ম আছে, সেটা দেখাবো। আমরা আসলে কিভাবে লাগাবো। দেখেন এটা কোন পজিশনে লাগাবো সেই পজিশনটা আমাদেরকে জানতে হবে, কারণ এটাতেই কিন্তু আমার ভিতরের যে প্লাস্টিকের যে রাবারটা আছে ও এখান দিয়ে বের করে একটা নির্দিষ্ট জায়গায় দিয়ে আসে। সেক্ষেত্রে যদি এইটা যদি ঠিক না থাকে তাহলে ছোট হবে, বড় হবে, বিভিন্ন সমস্যা হবে। এটার কোন পজিশনে থাকবে সেটা আমি দেখাবো এবং এটার নিয়ম কি। যেটা আমাদের করতে হবে, অবশ্যই মেশিনটা রান রাখতে হবে। মেশিন রান নিয়ে কাজ করা যাবে না, মেশিন বন্ধ রেখে কাজ করলে এটা মিলবে না। ভিতরে এই যে ভিতরে রান চলতেছে, এটা ভিতরে চলতেছে, আমরা ওই অবস্থায় রাখে আমরা এখন কি করব, মেশিনটাকে একবার চালায় নেব। এই দেখেন, এই যে ঘুরে ও কি করতেছে, এটা একটা জটিল প্রবলেম, ও এক একবার এক এক জায়গায় যাচ্ছে। এই দেখেন ঘুরে কি হচ্ছে, তার মানে এটা আমাদের প্রবলেম। এই যে এটা ও এখানে নির্দিষ্ট কোনো জায়গার থেকে ও লড়তে পারবে না, কারণ এটা কেন লড়তেছে সেটা আমাদেরকে সলভ করতে হবে। দেখেন এই যে, কারণ ও এখানে একটু মুভ করবে না, এখানে কেন মুভ করতেছে সেটা আমাদের সমাধান করতে হবে। আমাদের এখানে যে মুভটা করে একটু মুভ করবে, বাট অনেক একটু ঝামেলা ছিল, আমি একটা সমাধান করে দিচ্ছি। এখন যে মুভটা করবে দেখেন ও কিন্তু একটা পজিশন, আমি যখন মেশিনটা এটা মেলাতে যাই ও কিন্তু একটা পজিশনে থাকে, সেক্ষেত্রে আমি যখন চালায় নেব ও একটা পজিশনে যাবে, ওই পজিশনের সাথে মিলাই আমাকে আমার মেশিনটাকে এটা মেলাইতে হবে। সেক্ষেত্রে এটা আমি ধরবো যে কোন পজিশন আছে। এই এখান থেকে দেখেন এখানে যে বেস মেন যে উপরে যে বেসটা আছে, বেস থেকে আপনি 1.5 মিলিমিটার নিচে রেখে, এই 1.5 মিলিমিটার নিচে রেখে আমাকে প্রথমে এটা বসায় নিতে হবে। আমরা পাতিগুলো এখন যেভাবে দেওয়া আছে এভাবে এটা দুই পাশে পাতিগুলো লাগাই দেবো। এই টেনশন ডিভাইসটা যদি না লাগাই তাহলে কোনো কাজই করবে না, সেক্ষেত্রে এটা ছোট বড় হবে, এটা আমরা অবশ্যই লাগাই নেব।
সেটিং শেষ, আমরা জাস্ট চেক করার জন্য একটু চালাবো, কাভার করে না লাগানোর জন্য, দেখি কি অবস্থা মেশিনটা। একটাও হয় নাই। এই যে আগে যেগুলো মারা ছিল ডাবল, দেন প্রত্যেকটা একদমই অ্যাকুরেট। দেখেন এই পাশটা যে কয়টা মারা আছে সব অ্যাকুরেট। আমি আরো কয়েকটা মারে দেখি কি অবস্থা।